অবশেষে বিবাহ বিচ্ছেদের কারণ জানালেন সানাই মাহবুব। এবার সামনে আনলেন নতুন আরেক কারণ। আরটিভি নিউজকে সানাই মাহবুব বলেন, এ সংসার আর করা হচ্ছে না। আমার স্বামী শারীরিকভাবে অক্ষম। অনেক ডাক্তার দেখিয়েছি, কাউন্সিলিং এর কাছে নিয়ে গেছি, কিন্তু কোনো লাভ হয়নি। বিয়ের রাতেই তার সমস্যার কথা জানতে পারি। বিষয়টি মেনে নিয়ে চিকিৎসা করাই, কিন্তু লাভ হয়নি। সেও অনেক হার্বাল ওষুধ খেয়েছে, তাতেও লাভ হয়নি। তার পরিবার তার ব্যাপারে উদাসীন। তারা আমার মিডিয়া নিয়ে প্রশ্ন তুলে। তাদের সন্তান অক্ষম জানার পরও আমাকে এভাবেই মানিয়ে নিতে বলে। এভাবে তো আর চলতে পারে না, তাই বিচ্ছেদের সিদ্ধান্ত নেওয়া। ওপস, এই ছিল তাহলে আসল কারণ। তার আগে গণমাধ্যমকে নিশ্চিত করে সানাই মাহবুব জানিয়েছেন তাদের বিচ্ছেদের কথা। এক বছর যেতে না যেতেই ভাঙল সানাই মাহবুবের সংসার। গোপনে বিয়ে করেও সংসারটি টিকিয়ে রাখতে পারলেন না। তার স্বামী ছিলেন একজন ব্যাংকার, তার নাম ছিল আবু মোহাম্মদ মুসা। কিন্তু এই বিয়ের আগে সানাই মাহবুব আলোচনায় এসেছিলেন তার এমপির সাথে নাকি বিয়ে হতে যাচ্ছে এই বলে। তার আগেও সানাই মাহবুব কিভাবে আলোচনায় এসেছেন তা আপনাদের খুব ভালোভাবেই জানা। এ নিয়ে নতুন করে আর কিছু বলতে চাই না। সর্বশেষ সানাই মাহবুব জানিয়েছেন তিনি আবার মিডিয়াতে কাজ করতে চান। হুম, কিন্তু না, খোলামেলা ভাবে নয়, তিনি পর্দা করে মিডিয়াতে কাজ করতে চান। তিনি উপস্থাপনা করতে চান অথবা কোনো রান্নার অনুষ্ঠান করতে চান। তিনি বারবার বলেছেন তিনি আর ওপেনলি কোনো কাজ করবেন না, যা করবেন ইসলামিক শরিয়া মতে পর্দায় ঢেকে তারপর তিনি কাজ করবেন। এমনটি তিনি তার ফেসবুকে একটি পোস্ট করে জানিয়েছেন। এখন দেখার বিষয় সানাই মাহবুব কি করেন। তো ডিয়ার ভিউয়ার্স, সানাই মাহবুবকে নিয়ে আপনাদের কি মন্তব্য নিচে অবশ্যই কমেন্টস করে লিখে জানাবেন আপনাদের মূল্যবান মতামত। আমি মুসাফির বিদায় নিচ্ছি, আনন্দের সাথেই থাকুন।